এই যে চন্দনপুরা মসজিদ, তারপরে গরিবুল্লাহ শাহ, মোহসেন আউলিয়া, বায়েজিদ বোস্তামী। হাতে তো সময় নাই, একটু কাজ করে যেতে পারতাম। বায়েজিদ বোস্তামী ডাকলাম, সারা বছরে কত আসে? অল্প অল্প কেন, বাকি টাকা কোথায় যায়? চেষ্টা করবো। ডিসি মহোদয়কে বলেছি, আমার প্রশাসকও আসছেন, আমাদের হাতে যত সময় আছে দেখি না ওই টাকা থেকে গরিব, বিধবা, বিপত্নিক, ছাত্র, ক্যান্সারের রুগীকে কিছু সাহায্য করা যায় কিনা। আপনারা জানেন কিশোরগঞ্জের পাগলা মসজিদে গেছি, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে। জেলা প্রশাসক বলেছেন নব্বই কোটি টাকা জমা আছে, ওখানে কোনো মাজার নাই। এই একবারে বারোটা বাক্স আছে, বাক্স খুললে আট নয় কোটি টাকা হয়। আমরা ওখানে তুরস্ক একটা বসফরাস প্রণালী আছে, বসফরাস বসফরাস প্রণালীর পাশে আলিশান ইসলামিক সেন্টার আছে, মস্ক বেসড। ওই আদলে আমরা একটা বিরাট কমপ্লেক্স করব। এর ভিতরে অডিটোরিয়াম থাকবে, লাইব্রেরি থাকবে, হাদিস চর্চা কেন্দ্র থাকবে, হেফজাহানা থাকবে, নুরানি মক্তব থাকবে। কোটি আমাদের জমা আছে। প্রতিদিন মানুষ ওখানে গরু, ছাগল, মুরগি, চাল, বাতাসা বাতাসা এগুলো জমা হয়। ডিসি সাহেব বললে আসরের পরে নিলাম হয়, আমি থাকলে সেদিন তিন কোটি টাকা, আমি না থাকলে এক কোটি।